গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেল সব কাজকর্ম করতে। কালকে একটু ঝড় হয়েছিল, ঘর বাড়িতে প্রচণ্ড ধুলো ধুলো হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করতে দেরি হয়ে গেছে। তারপরে আমি কাচাকুচি করে নিয়েছি, মোটামুটি যা যা সকালের কাজবাজ সব হয়ে গেছে। দিয়ে রান্নাঘরেও সব তরকারি টরকারি কেটে গুছিয়ে ভাত বসিয়ে এই দাঁড়ালাম। এবার সকালে কিছু একটু খাবো, চলো আগে দেখে নাও কি রান্না করবো আজকে। আজকে রান্না হবে বেগুন দিয়ে আলু দিয়ে ফ্যাসা মাছ দিয়ে তরকারি। ফ্যাসা মাছটা কিন্তু অনেকটাই বড়, এই দেখো এখানে দাগার মাছও বেরিয়েছে, এইদিকে পেটির মাছটাও বেরিয়েছে, পেট ভর্তি ডিম। মাছটা এতটাই বড় ছিল, আমি এখানে হাফ রান্না করছি আর হাফ রাখা আছে, অন্যদিন করব। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তো ফুটেই যাচ্ছে। আর এইদিকে একটা মশলা রেডি করে নিয়েছি। মশলাটা হচ্ছে মাছের মশলা, এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কার অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করে রেখেছি। আর আজকে বাড়িতে আসবে আমার মেয়ের শাশুড়ি আর আমার নাতি। ওরা আজকে আসতো না, আমি ফোন করেছি, আসার কথা বলেছি, তাও বলছিল আসবো না। আজকে আমার মেয়ের মানে বান্ধবীর ছেলের জন্মদিন আছে, কিন্তু বাইরে এত রোদ এত গরম, ও ছেলে নিয়ে যাবে না, একা যাবে। তাই আমি বললাম তাহলে সোনাকে নিয়ে আমাদের বাড়ি আসতে, তাই আসবে। আর সকালে আমি কি খাবো দেখবে, এই যে কাল রাতে আমি বাটার দিয়ে মাখন দিয়ে, মানে ধুর সরি, বাটার দিয়ে ব্রেড দিয়ে আমি এরকম মানে এ করেছিলাম, সেটা আমি রাতে খেতে পারিনি, সেটা রেখে দিয়েছিলাম। কেন নষ্ট করব বলো, অনেকটা বাটার দিয়ে করা, ওটাই এখন খেয়ে নেবো। আর আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে, সেটা অবশ্যই তোমাদের পরে দেখাবো। রান্না আমার হয়ে গেছে। আর আমার বান্ধবী সকালবেলা দুবার চা খেয়ে এসছে, এখন কি খেতে দেবো, তাই একটু ডিম সেদ্ধ দিয়েছি, ওটাও খাবে। এই যে দুজনে বসে আঙুর খাচ্ছে।
হ্যাঁ, এই যে আমরা আঙুর খাচ্ছি, মোটা মোটা আঙুর, বড় বড় আঙুর। শোনা, বলো কি খাচ্ছ বলো।
কি খাচ্ছ সোনা তুমি?
আমি একটা খাচ্ছি, আমার একদম দেরি আছে।
আচ্ছা, আমার রান্না কমপ্লিট। ফ্যাসা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল একেবারে। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। আমার তরকারির ফাইনাল লুক কি সুন্দর দেখতে লাগছে দেখেছো? আর ভীষণ বড় ফ্যাসা মাছ তো, খেতেও সুন্দর হবে আশা করি।
আমি সেই দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি। তোমরা তো দেখেছিলে পুচকেটা এসেছিলো, ও একটু ঘুমিয়েছিল বলে ফোনে তো হাতই দিইনি। তারপর ও ঘুম থেকে উঠলো, ও সে খেলছিলাম। হঠাৎ আমার ফোন, ডাক্তারের ওখান থেকে ফোন এসছে যে আজকে ডাক্তার আছে চলে আসো। আমার খেয়ালই নেই আজকে রবিবার। আমার বরের হোমিওপ্যাথিক ডাক্তারটা পনেরো দিন পর পর আসে রবিবার করে। আজকেই সেই দিন ছিল, আমার একটুও খেয়াল ছিল না। ওখান থেকে হঠাৎ ফোন করে বললো আজকে ডাক্তার আছে। আমি যে ভিডিও করব সে সময় নেই, ডাক্তারবাবু চলে যাবেন। তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে গেছি। বেরিয়েই যখন গেছি আমি একেবারে অনেক কাজ করে বাড়ি ঢুকেছি। কিছু ফল কেনার ছিল, সবজি ছিল না, কিছু সবজি কেনার ছিল। তারপরে তোমাদের দুটো কুর্তি দেখায়। এই একটা কুর্তি আমি অনেক দিন আগে কবে নিয়েছি আমার খেয়ালই নেই। এটা ছিল অঞ্জদির বাড়ি, অঞ্জদি আজকে নিয়ে এসেছিলো। এই কুর্তিটা সেলাই করার ছিল, সেলাই করেছি। আর এটা আমার ছোটো যা দিয়েছিল কদিন আগে, এটাও সেলাই করার ছিল। এগুলো সেলাই করে বাজারঘাট করে আমি বাড়ি এসেছি। বাজারঘাট কি করলাম না করলাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আমি ফ্রেশ হইনি, ভীষণ গরম লাগছে। তারপরে আমার বর বাড়ি আসছে, আমার বর বললো যে ওর জন্য দুটো ভাত করতে। তো এখন ভাত আর কি করব, তো আমাকে বললো চাল, তার মধ্যে ডাল আর আলু একসঙ্গে কেটে ভাত, মানে খিচুড়িও ঠিক না, আবার খিচুড়ির মতো, ওতে লবণ হলুদ কিচ্ছু যাবে না, লঙ্কা কিচ্ছু যাবে না, ওটাই হবে রান্না। ও খাওয়ার সময় লবণ লঙ্কা মেখে খাবে। এখন সেটাও করব। চলো তাহলে কি কি বাজার করলাম না করলাম সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। কি কি বাজার করেছি দেখো। এখানে উচ্ছে আছে, ঝিঙে আছে, ভেন্ডি আছে, এখানে পটল আছে, এই যে পটল, এখানে আছে বেগুন, এখানে বিচে কলা। সবজি বলতে এইগুলো করেছি। আর ফল বলতে এখানে এক ছড়া কলা আছে, আর এখানে আছে খেজুর। এই খেজুরটা খুব ভালো, নিচে আপেল আর একটা তরমুজ। আজকে এইগুলো কেনাকাটা করলাম। অনেক সময় লেগেছে, দেখতে হয়তো এরকম লাগছে কিন্তু অনেকটাই সময় লেগেছে আমার। আর এখানে আমার বরের জন্য ওই ভাতটা বসিয়েছি। ভাত মানে ভাত বলতে চাল, আলু আর ডাল একসঙ্গে দিয়ে বসিয়েছি। এটা কিন্তু গরম গরম লঙ্কা আর তেল লবণ দিয়ে মাখলে খুব সুন্দর খেতে লাগে। আমার বরের তো চাল ডাল আলু দিয়ে একসঙ্গে ভাত করে দিয়েছি। আমার মাছের ঝোল ছিল, এই যে গরম করছি, আর ভাত আছে, এটা দিয়েই আমার রাতের খাবার হয়ে যাবে। এমনকি মাছের ঝোল কালকের জন্য আমার একটু থাকবে। আমার বড় বাড়ি চলে এসেছে, এই যে এই যে আমার বর সবে বাড়ি আসলো, ওকে খেতে দেবো, দিয়ে নিজে খাওয়া দাওয়া করব। ওর রাত জেগে গাড়ি চালিয়েছে এই দুই তিন দিন, আজকে সকাল সকাল বাড়ি এসেছে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.